ছয় বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক নাবালক সহ তার ঠাকুরদা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ছয় বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা এলাকায়। প্রতিবেশী এক শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ এক নাবালকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে ওই নাবালক সহ এই জঘন্যতম ঘটনায় মদত দেওয়ার অভিযোগে তার ঠাকুরদাকেও গ্রেপ্তার করে পুলিশ। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে ওই অভিযুক্ত নাবালক শিশুকন্যাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ভয়ে ওই শিশুকন্যা প্রথমে বিষয়টি কাউকে জানায়নি। পরে তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং গোপনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ শুরু হয়। নাবালিকা তৎক্ষণাৎ বিষয়টি পরিবারের লোকজনকে খুলে বলে। এরপর চিকিৎসার জন্য তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ গ্রামবাসীরা পথ অবরোধ করে এবং অভিযুক্তর বাড়ি ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে ফালাকাটা থানার অন্তর্গত জটেশ্বর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত নাবালক সহ তার ঠাকুরদাকে গ্রেপ্তার করে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
Sunrise mustard powder, no বাটাবাটি ঝাঁঝ ফাটাফাটি।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
আহ, Sunrise গুঁড়ো মশলা, যেমন গন্ধ তেমনি স্বাদ। আমার চয়েসটা স্মার্ট। আর আপনার?
সকলকে আরও একবার শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন। পিসি নিউজ বাংলা পোর্টালের তরফ থেকে সকলকে জানায় পুজোর আরও একবার শুভেচ্ছা।